নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা যাতে ভালো থাকেন সেই চেষ্টাটুকুই আমি সবসময় করি। আর সেই প্রয়াস স্বরূপ আজকে আবার একটি নতুন বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। একটি মহা উপায় বলবো, সেই মহা উপায় সম্বন্ধে আপনাদের আজকে জানাবো। কি উপায়? একটি উপায়, যে উপায় দ্বারা আপনারা একাধিক ফল পেতে পারেন। প্রথম ফল, বাড়িতে কোনো বাস্তু দোষ থাকলে সমস্ত বাস্তু দোষ সমূলে বিনাশ হবে। দ্বিতীয় ফলস্বরূপ আপনার জীবন ধন এবং অর্থের প্রাচুর্যে ভরে যেতে পারে। অর্থাৎ হঠাৎ করে আপনার জীবনে একটা আর্থিক উন্নতি আপনি উপলব্ধি করতে পারেন। তো এইরকম একটি মহা উপায় নিয়ে আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব। তো উপায়টি যারা করতে চান, পালন করতে চান, পুঙ্খানুপুঙ্খভাবে শুনবেন, সঠিকভাবে তার প্রয়োগ করবেন বা পালন করবেন। আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি এর সুফল পাবেন। অর্থাৎ একদিক থেকে বাস্তুদোষ বিনাশ হবে, আর একদিক থেকে অবশ্যই আর্থিকভাবে চোখে পড়ার মতো আপনার উন্নতি হবে। তবে তার আগে একটা ছোট্ট বিষয় নিয়ে আপনাদেরকে একটা একটা কথা বলবো। দেখুন, আমাকে যারা ফলো করেন বা আমার ভিডিও যারা দেখেন তারা অনেক কমেন্ট করেন। কেউ মায়ের নামে জয়ধ্বনি দিচ্ছেন, কেউ বলছেন গুরুজি আপনার পরামর্শ মেনে আমি উপকৃত হয়েছি এবং আমি নিশ্চিত আমি যে সমস্ত পরামর্শ দিই বা চেষ্টা করি সেই সমস্ত পরামর্শ পরীক্ষিত পরামর্শ, যেগুলি মেনে মানুষ উপকৃত হন, নাইনটি ফাইভ পার্সেন্ট কমেন্ট তার জন্যই কিন্তু পজিটিভ কমেন্ট আসে। কিন্তু কিছু কিছু মানুষ আছেন, আমার জাস্ট এটা শুধু জানতে ইচ্ছা করছে, তারা কমেন্টে আমাকে লেখেন যে আমার নাকি কোনো totka তাদের কোনো কাজে লাগছে না, বা অনেকে লিখেছেন আমার থেকে কোনো প্রতিকার গ্রহণ করেছেন সেই প্রতিকার থেকে কাজ পাননি। আমার শুধু এইটুকু জিনিস জানতে আগ্রহ, সেটা হচ্ছে যাদের মনে এরকম কোনো কমপ্লেন থাকবে, কোনো সমস্যা থাকবে, সেটা থাকতেই পারে, সেটা আপনার ব্যক্তিগত অধিকার, এবং সেটা যদি আমার থেকে সত্যি করে কোনো কাজ নিয়ে উপকার না পেয়ে থাকেন তাহলে সেটা অবশ্যই আপনাকে জানতে হবে বা জানার অধিকার আছে। তাহলে আমি বলছি, আমার তো প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকে, আপনারা ফোন না করে শুধুমাত্র কমেন্টটা যে করছেন, কমেন্ট করুন। আপনাদের যদি কাজ না হয়ে থাকে অবশ্যই কমেন্ট করুন, কিন্তু তার সাথে সাথে আমাকে ফোনটা করেও তো জানান। বা যদি আপনার মনে হয় যে আপনার ফোন করার সময় নেই, তাহলে কমেন্ট যখন করছেন সেখানে ফোন নাম্বারটা দিন, আমি নিজে আপনাদেরকে ফোন করে নেব। দেখুন, মায়ের কৃপায় আমি একটা কথা সবাইকে বলে এসেছি, আপনারা যারা আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করেছেন বা কথা বলেছেন তারা নিশ্চয়ই শুনেছেন, যাদের কাজ আমি করে থাকি গ্যারেন্টি দিয়ে কাজ করি, এবং সব সময় আমি চেষ্টা করি প্রত্যেকটি ফোন কল নিজে অ্যাটেন্ড করে, অ্যাটেন্ড না করলেও ঘুরিয়ে তাদেরকে ফোন করে কথা বলে বহু মানুষকে সঠিক পরামর্শ দেবার চেষ্টা করি। তারপরেও যখন কিছু মানুষ অ্যাকচুয়ালি তাদের সাথে আমার কোনো পরিচয়ই নেই, তারা আমাকে কোনোদিন ফোনই করে না, শুধু শুধু কিছু নেগেটিভ কমেন্ট করবে এবং তারা প্রমাণ করার চেষ্টা করে, আমি বুঝতে পারি তারা কারা, হয়তোবা এই প্রফেশন বা এই ফিল্ডের কোনো ব্যক্তি দ্বারা বা কোনো ব্যক্তির এজেন্ট হবে তারা, তারা আমাকে বিব্রত করার জন্য বা আমাকে যারা ফলো করেন, আমাকে যারা ভক্তি শ্রদ্ধা করেন তাদেরকে বিব্রত করার জন্যই এই ধরনের কমেন্টগুলো লেখেন। আমার একটাই অনুরোধ, আপনারা যারাই এই ধরনের কমেন্ট করছেন করুন, আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না, আপনারা তো অবশ্যই করতে পারেন, আপনাদের অধিকার আছে। কিন্তু সত্যিকারেই যদি আপনার সাথে কোনো রকম প্রতারণা হয়ে থাকে বা আপনার সাথে যদি কোনো মিসবিহেভ করে থাকি, তাহলে একবার ফোন কলটাও করুন না আমাকে, ডাইরেক্ট কথা বলুন, অথবা আপনার ফোন নাম্বারটা আমাকে দিন, আমি নিজে আপনাকে ফোন কল করে নেব। তাহলে এর থেকে আর কি বলতে পারি? একটা মানুষ সব সময় চেষ্টা করে, আমি বিশেষ করে সব সময় চেষ্টা করি আপনাদের পাশে থাকার। কোনো মানুষ বিপদে পড়েছে, সব সময় যে অর্থ মূল্য নিয়েই পাশে থাকি তা কিন্তু নয়। বহু মানুষকে আমি ফোনেও অনেক রকম পরামর্শ, tips দিই, যতটা সম্ভব আপনাদের পাশে থাকার চেষ্টা করি। ইনফ্যাক্ট আমার কাছে যারা জন্মকুণ্ডলীও বানিয়েছেন, আপনারা জেনে নেবেন ভালো করে, তারা একবার হয়তো আমার দক্ষিণা মূল্য দিয়ে আমার কাছে জন্মকুণ্ডলী বানিয়েছেন, পরবর্তীকালে সমস্ত সমস্যায় আমাকে ফোন করলে তার পজিটিভ রেসপন্স তারা পান। সুতরাং আমি তো আমার তরফ থেকে কারোর ক্ষতি করার চেষ্টা করি না। এই ধরনের কমেন্টগুলো যে আপনারা করছেন, কেন করছেন, আপনাদের লাভটা কি হচ্ছে? আর সত্যি কথা তো বলছি, আমি মুখের উপর বলছি, এরকম যারা কমেন্ট করেছে এখনো পর্যন্ত এরকম কাউকে তো পেলাম না যারা সত্যিকারই আমার কাছ থেকে প্রতিকার নিয়ে প্রতারিত হয়েছে তারপর কমেন্ট করছে। কারণ আমার তো একটা নোটবুক থাকে, সেই নোটবুকে তো এই ধরনের কোনো নাম পাই না আমি। তাহলে আপনারা কোনো কিছু না নিয়ে না করে দয়া করে এই কাজটি করবেন না। কারণ মানুষ হয়েছি, মানুষ হয়ে মানুষের উপকার করার চেষ্টা করছি, কোনো খারাপ কাজ আমার মনে হয় জ্ঞানত করার চেষ্টা করি না। সুতরাং দয়া করে এই ধরনের কমেন্ট থেকে বিরত থাকলে আপনাদের জন্য ভালো হবে। কেন? মানুষ যখন নেতিবাচক শক্তিকে আঁকড়ে বাঁচার চেষ্টা করে না, তার জীবনটাও নেতিবাচক হয়ে যায়। অর্থাৎ জীবনে অসফলতা, অসফলতা আর শুধুই অসফলতা চলে আসে। আর যখন পজিটিভ দিকটাকে নিয়ে বাঁচার চেষ্টা করে, তখন তার জীবনে কিন্তু সফলতা আসে। আমি আপনাদেরকে কোনো রকম উপদেশ দেওয়ার চেষ্টা করছি না, শুধুমাত্র বলতে চাইছি এটা, যদি শুনতে ভালো না লাগে, যদি করতে ভালো না লাগে, তাহলে দয়া করে কিছু করবেন না, প্রয়োজনে চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিন। কিন্তু এই ধরনের নেতিবাচক কমেন্টগুলো দয়া করে করবেন না, কারণ কষ্ট করে করি তো, অনেক কষ্ট করি মানুষের জন্য, মনটা ভেঙে যায়। যাই হোক, অনেকগুলো বাড়তি কিছু কথা আপনাদেরকে বলে দিলাম। আমি এই কারণেই বললাম, এরকম বেশ কিছু কমেন্ট মাঝে মধ্যে আমার চোখে আসছে ইদানিংকালে, যদিও খুব কম পরিমাণ, তাদের উদ্দেশ্যেই কথাগুলো বললাম। আমি প্রথমে কি বলেছিলাম, আজকে এমন একটি মহা উপায় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে উপায় দ্বারা একদিকে যেমন আপনার বাস্তু দোষ পুরোপুরি বিনাশ হবে। আর একদিকে কি হবে না, অর্থের প্রাচুর্যে আপনার জীবন ভরে যেতে পারে। সেই মহা উপায়টি কি না, প্রত্যেক দিন আমার প্রত্যেকটি বাড়ির মা লক্ষ্মীরা এই কাজটি করবেন, অর্থাৎ বাড়ির মহিলারা, মহিলা সদস্যরা এই কাজটি করার চেষ্টা করবেন। কি করবেন? আপনারা যখন সন্ধ্যাবেলা ধূপ দ্বীপ জ্বালান ঠাকুরের স্থানে বা ঠাকুরের পাঠে, সেইখানে অবশ্যই প্রত্যেকদিন একটি করে ধুনো জ্বালাবেন, ঠাকুরকে ধুনো দেখাবেন। এবার এই ধুনোর মধ্যে যে যে জিনিসগুলো আপনি ব্যবহার করবেন বা জ্বালাবেন, সেই জিনিসগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। কোনগুলো না, যেগুলো আজকে আমি আপনাদেরকে বলে দেব। প্রথমত এই ধুনো যখন জ্বালাবেন তখন তার আগে এটাকে আগুন করার জন্য, অর্থাৎ ধুনুচির মধ্যে আগুন করার জন্য আপনারা একটা ঘুঁটে, অর্থাৎ গোবর দিয়ে যে ঘুঁটে তৈরি হয় সে একটা গোটা ঘুঁটে নেবেন। সেই ঘুঁটেটা গ্যাসের মধ্যে যদি জ্বালিয়ে নেন, লাল করে জ্বালিয়ে নেবেন। এবার এই ঘুঁটেটা ধুনুচির ওপর রেখে দিয়ে তার মধ্যে যে জিনিসগুলো বলছি সেই জিনিসগুলো আপনি অ্যাড করতে থাকুন। প্রথমত অ্যাড করবেন একটুখানি হলুদ কালারের সর্ষে, পাঁচটি ফুলযুক্ত লবঙ্গ, একটুখানি গুগ্গুল। গুগ্গুল আপনারা দশকর্মা দোকানে যাবেন, গুগ্গুল পেয়ে যাবেন। তার সাথে একটু কর্পূরের গুঁড়ো এবং আরেকটি দ্রব্য সেটা হলো জায়ফল। জায়ফলকে গুঁড়িয়ে রেখে দেবেন, খানিকটা জায়ফল গুঁড়ো। এই সমস্ত দ্রব্যগুলোকে ওই ঘুঁটে যে পুড়িয়েছেন তার মধ্যে দেবেন এবং ওপর থেকে কিছুটা ধুনো ছড়িয়ে দেবেন। এবার এই ধুনোর ধোঁয়া আপনি আপনার গোটা বাড়িতে প্রত্যেকটি কোনায় কোনায় দেখান। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এই কাজটি আপনি করুন, বাড়ির সমস্ত বাস্তু দোষ সমূলে বিনাশ হবে এবং বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে। তার সাথে সাথে অর্থনৈতিক ঐশ্বর্য এবং প্রাচুর্যে আপনার জীবন ভরে যাবে, এটা নিশ্চিতভাবে বলতে পারি। তো আশা করি আপনারা এইভাবে প্রত্যেকটা দিন আমার প্রত্যেকটি মা লক্ষ্মী এইভাবে করবেন এবং অবশ্যই একটা খুব সুখী এবং সুন্দর সংসারের অধিকারী হবেন। আজ বিদায় নিলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।